নমস্কার, আমি পায়েল। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুবই ভালো আছি। তো একটা কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য এলাম আবারও, যেমন আর কি দিয়ে থাকি। তো একটা বোন আমাকে কমেন্ট করেছে যে একটা ভিডিওতে, একটা রিলস ভিডিওতে, তো একটা বোন কমেন্ট করেছে, দিভাই তোমাকে দেখে মনে হচ্ছে, তোমার চোখের দিকে তাকিয়ে মনে হচ্ছে যে তোমার ভেতরে অনেক কষ্ট রয়েছে। তো সেই বোনটাকে রিপ্লাই দেওয়ার জন্য এলাম। প্রথমেই বলবো বোন, অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য। বিষয় হচ্ছে, মানে বোনের কথা হচ্ছে যে আমার চোখে মুখে দেখে মনে হচ্ছে যে আমার জীবনে অনেক দুঃখ কষ্ট আছে, যেগুলো হয়তো আমি বুঝতে দিই না, কিন্তু রয়েছে। তো এখন তাই বোনকে বলবো এটাই যে আসলে ব্যাপারটা হচ্ছে দুঃখ কষ্ট, ভালো থাকা খারাপ থাকা, আনন্দ, সমস্ত কিছু কিন্তু আমাদের জীবনের এক একটা পার্ট। তো এবার এইগুলো নিয়েই আমাদের জীবন। ভালো সময় থাকবে, খারাপ সময় থাকবে, দুঃখ থাকবে, কষ্ট থাকবে, আনন্দ থাকবে। আচ্ছা, আনন্দ যদি দুঃখ না আসে বা দুঃখ না থাকে, তাহলে আমি আনন্দটাকে উপভোগ করব কীভাবে? তো ব্যাপারটা হচ্ছে দুঃখ, সুখ, আনন্দ, কষ্ট সমস্ত কিছু নিয়েই হচ্ছে আমাদের জীবন। তাই কোনো কিছুকে না খুব বেশি যদি আমরা ডিপলি নিয়ে নিই, মানে চিন্তাভাবনা অতিরিক্ত করলে কি হবে, আমাদেরই ক্ষতি হবে। তাই সমস্ত কিছুকেই যদি মেনে নেওয়া যায় যে এটা আমাদের জীবনের একটা অংশ, এটাকে নিয়েই আমাদের জীবন, তাহলে কিন্তু সমস্তটাই খুব ভালো, কোনো ব্যাপারই না। তো বিষয়টা হচ্ছে এটা। আর তুমি বলেছো যে আমাকে দেখে মানে আমার চোখের দিকে তাকালে নাকি বোঝা যায় যে আমার নাকি কষ্ট রয়েছে। তা এতটা গভীরভাবেও ভাবার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। এইগুলো সত্যিই কাছের মানুষজন বুঝতে পারে। তো অনেক ভালোবাসা বোন। তো এটাই বলার জন্য এলাম যে সমস্ত কিছু নিয়েই আমাদের জীবন, ভালো খারাপ সব কিছু দুটোই থাকবে। সব কিছুকেই যদি আমরা মানিয়ে নিই যে এখন আমাদের খারাপ সময় এসছে মানে ভালো সময় আসবে, আবার ভালো সময় এসছে মানে খারাপ সময়ও আসবে। তো এই দুটোকে যদি আমরা মেনে নিতে পারি তাহলে আমাদের জীবন কিন্তু খুব সুন্দরভাবেই কাটবে। আর যদি মনে হয় যে শুধুমাত্র সুখটাকেই না উপভোগ করব, তাহলে এটা তো হতে পারে না। তো আমি সমস্ত কিছুকে মানে খুব ভালোভাবে নিতে পারি, সিরিয়াসলি বলছি। আমি সমস্ত কিছুকে, আমি সব কিছুকে সব কিছুর সাথে অ্যাডজাস্ট করতে পারি। হ্যাঁ, তা আমার খুব একটা প্রবলেম হয় না। সমস্ত কিছুকেই আমি ভেবে নিই যে এগুলো আমার সাথেই থাকবে। আমি মানুষ রূপে জন্ম নিয়েছি, এই পৃথিবীতে এসেছি, তো আমাকে সুখটাও ভোগ করতে হবে আর দুঃখটাও। তো সমস্ত কিছু নিয়েই আমাদের জীবন। তাই আলাদা করে ভাবি না যে আজ আমি অনেক কষ্টে আছি, এমনটা নয়। বিষয় হচ্ছে সেই কষ্টের মধ্যেও কিছু না কিছু ভালো অবশ্যই আছে, কারণ নইলে ভালো সময়টা না তুমি উপভোগ করতে পারবে না। দুটো যদি না থাকে তাহলে কি করে ভালোটাকে উপভোগ করবে, তাই না? আর একটা কথা আমি খুব বিশ্বাস করি, যেটা তোমাকে আমি একটু বলি, একটু শেয়ার করি, যে খারাপ সময় যদি না আসে তাহলে সত্যিই তুমি বুঝবে না যে তোমার ভালো সময়টা আসতে চলেছে। তো বিষয় হচ্ছে এরকম যে খারাপ ভালো সব কিছু নিয়েই আমাদের জীবন, দুটোকেই আমাদের খুব ভালোভাবেই উপভোগ করতে হবে, একদম দুটোকে মেনে নিতে হবে। যদি মেনে নিতে পারো তাহলে জীবন একদম সুন্দর। আর সেটাকে আমি পারি, সত্যি কথা বলতে। হ্যাঁ, আমাকে দেখলে কেউ সেরকমভাবে বুঝতেই পারবে না যে আমার জীবনে কি কষ্ট আছে কি ভালো থাকে। আমি সবসময় একরকম আছি। হ্যাঁ, এবার বিষয়টা হচ্ছে এটা, তাই বলে আলাদাভাবে যে কোনো কিছু সেটা নয়। দুঃখ আছে, কষ্ট আছে জীবনে, ভালো থাকাও আছে, আনন্দ আছে, সব কিছু নিয়েই আমাদের জীবন। আমি কিন্তু বেশ ভালো আছি, সমস্ত কিছুর সাথে অ্যাডজাস্টও করতে পারি, আর সমস্ত কিছুটাই মেনে নিতে পারি, মেনে নিতে পারি একদম। তো বিষয়টা হচ্ছে এটাই। তা সবাই খুব ভালো থাকবেন, আর বোন তুমিও খুব ভালো থেকো। এটাই ছিল আমার রিপ্লাই। আর আর কি বলবো, অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো, আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।